আমরা লাইভে তো অনেকদিন আসি না, আসলে আপনাদের সাথে কথাবার্তাও বলা হয় না। যতটুকু পারতেছি আপনাদের জন্য কিছু করতেছি। এখন অ্যাটলিস্ট টিমে দেখা যাচ্ছে নতুন নতুন ফেস আসতেছে। আপনারা ভালোবাসা যতটুকু দিচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা দিচ্ছেন। তবে সব থেকে বড় পাওয়ার বিষয় একটাই, সেটা হচ্ছে যে আপনারা আমাদেরকে যে ফলো করতেছেন, ঠিক আছে, এই বিষয়টা ভালো লাগে যে আপনারা আমাদের ভিডিওগুলা রেগুলার দেখছেন, যে ভিডিওটাই আমরা দিচ্ছি না কেন সেটা আপনারা রেগুলার দেখছেন। এটা হচ্ছে সব থেকে বড় পাওয়া আমাদের। আর তার থেকেও বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা আজকে যে পজিশনে আসছি, মানে যতটুকু আসছি, আহামরি খুব বেশি কিছু করি নাই, তারপরেও যতটুকু আপনারা নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন এর ভিতরে। আর আমি দেখা যাচ্ছে সম্ভবত মনে হয় এক মাস হয়ে গেছে মেবি আমি লাইভে আসি না। তার ভিতরেও মনে করেন যে কারণ আছে, দেখা যাচ্ছে রেগুলার লাইভ করা পসিবল হয়ে ওঠে না। কাজ তো অবশ্যই থাকে, সবাই কর্মজীবী মানুষ, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তবে আজকে লাইভটা একটু লং হতে যাচ্ছে। লিজেন্ডবাসীর পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে ভাই ব্রাদার সবাই আছি অফিসে, অফিসের আড্ডায় আছি। আপনারা একে একে বিনোদনমূলক সব কথাবার্তাই শুনতে পারবেন। আমরা অন্য একটা টপিকস নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমরা নান্টু ঘটক আজকে আপলোড দিতে পারি নাই, ঠিক আছে, আসলে কাজের ব্যস্ততার কারণে আপলোড দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রত্যেকটা অডিয়েন্সের কাছে একটা রিকোয়েস্ট, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অ্যাজ এ লিজেন্ড পাবলিক টিমের একজন মেম্বার হিসাবে এটা আপনাদের কাছে আমার চাওয়া। ইনশাআল্লাহ আমাদের সাথে যে ভাই ব্রাদাররা অ্যাড হয়েছে, আপনারা খুব রিসেন্টলি হচ্ছে তাদের সাথে কথাবার্তা বলতে পারবেন। এতটুকু আশা দেখা যাচ্ছে যে আমি রাখি। এখন আমরা সবাই মিলে লাইভে আসব। আপনাদের সেই প্রাণ প্রিয় চেতা কাশেম কিন্তু আছেই, চেতা কাশেম আছে, নান্টু ঘটকের যে মূল চরিত্রে ঘটক, সেই ঘটকও কিন্তু আছে, ঠিক আছে। আপনারা সব কাজকাম বাদ দিয়ে ফেলাই থুয়ে আপনারা লাইভে জয়েন্ট হন দর্শক।
ঠিক আছে? আমি আসলে গলার ভোকালটা নষ্ট হয়ে গেছে, এই নান্টু ঘটক করতে যে পুকুরে নামছিলাম আমি, ঠিক আছে, নেমে ক্যামেরা ধরছিলাম, তো এই জন্য আসলে গলার ভয়েস টয়েস খুব বেশি একটা মানে পাওয়া যাচ্ছে না, যেটা আর কি। তো আমরা ইতিপূর্বে আপনারা তো আমাদের যে পুরাতন টিম মেম্বার যারা আছে আপনারা তো চেতা কাশেমরে চিনেন। তো এখন আমাদের সাথে ফ্যামিলি মেম্বার হিসাবে আমাদের লিজেন্ড পাবলিক ফ্যামিলির ভাই ব্রাদার আরো একজন আমাদের সাথে জয়েন্ট হয়েছে, নিউ ফেস। সে তার নিজের পরিচয় নিজে দেবে আর তার সাথে পরিচয় করায় দেবে আপনাদের ভালোবাসার কাশেম ভাই। যেহেতু চেতা কাশেম অলওয়েজ টাইম চেতেই থাকে, সে আশা করি মনে হয় এন্ট্রিতেই একটা ডায়লগ দেবে, আমি যতটুকু জানি আর কি। তো দর্শক, লিজেন্ড পাবলিক টিমের একজন মেম্বার হিসাবে আমার আর কিছু বলার নাই। আপনারা তো ভালোবাসা যথেষ্ট দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। এভাবে সাপোর্ট করতে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আরো ভালো কিছু দিব। এটাই হচ্ছে মানে আমাদের মূল ফোকাস। তবে আপনাদের কাশেম ভাই খুব দ্রুত মনে হয় ক্যামেরার সামনে আসতেছে, তার সাথে কথা বলেন। আজকে আড্ডা হবে ভরপুর, এটা আমি বলে দিলাম, আড্ডা হবে ভরপুর। আপনাদের কাশেম ভাই আসতেছে, কাশেম ভাই আপকামিং, আইসেই একটা ডায়লগ দেবে যে নান্টু ঘটক সে ফেসবে। ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, আমি আবার আসবো।
আজকে আমার কাছে ইট নেই, কেউ ভয় পাবেন না।
কথা বলেন ভাই।
তো দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
আমি তো
তো অনেকদিন পরে আজকে আবার লাইভে আসা, আমাদের বিশেষ একটা কারণে আর কি আজকে ভিডিওটা আপলোড করতে পারি নাই। এ ব্যাপারে আপনাদের একটা আপডেট জানানোর জন্য এই লাইভটা করা। তো কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে সাড়া দিয়েন।
এই ভাই আসবে
আমাদের মাঝে অনেক পূর্ব পরিচিত ভালোবাসার মানুষজন আছেন।
লাইভে লোক আসবে না।
তো সর্বোপরি একটা কথাই, আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট দিতেছেন, দিয়ে আসতেছেন, সবাইকে মনের অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আসলে আপনাদের এই অ্যাক্টিভিটিস আমরা কাম্য করি। হ্যাঁ, অনেকেই জয়েন হইতেছেন আস্তে আস্তে। যাক, সবার
ভালোবাসা
ও ভাই, কি কারণে ভিডিও দিতে পারেননি? আমাদের মাঝে একটা ভাই কমেন্ট করেছেন। ভাই, আমাদের ভিডিওর আসলে এডিটিং পারপাস যেটা থাকে ওইটা হচ্ছে সমাপ্ত হয় নাই। একটা ভিডিও অলরেডি একবার সাজানো হয়েছে, খুব সুন্দর মন মতো করে সাজানো হয়েছে, তারপরে আসলে একটা ইস্যু দেখা দিচ্ছে এখানে, তো যার কারণে ইউটিউবে আমরা ভিডিওটা আপলোড দিতে পারি নাই। ওটাও পেয়ে যাবেন রিসেন্টলি। তো সকল গাইডলাইন্স, ইউটিউবের যে রুলস, এগুলো মেনেই আমাদেরকে ভিডিও আপলোড করতে হবে, নতুবা আমরা সেইখানে অনেক রকম প্রবলেমের শিকার হয়ে যাব। এখন আমাদের মাঝে আর একটা মুখ, আসলে যে নান্টু ঘটক, আমাদের যে মূল যে নাটক আর নাটকের যে নান্টু যে ঘটক মূল যে ক্যারেক্টারে রয়েছেন, ওই মানুষটাকে দেখতে পারবেন, উনি আমার পাশেই আছেন। তো আপনারা ওনার মুখ থেকেই জানুন ওনার পরিচয়। উনি আমাদের একজন সিনিয়র আর্টিস্ট, আমাদের মাঝে নতুন হলেও উনি অভিনয় অঙ্গনে অনেক দিন, অনেক দিন না অনেক বছর বলা যায়। তো উনি ওনার বিষয়টা উনিই বলবেন। তো আমরা তো চিনি জানি তাকে, সে আমাদের ভাই, সিনিয়র ভাই। তো ভাই আপনি আসেন আমাদের মাঝে, আমাদের দর্শক ভাই বন্ধুদের সামনে কিছু কথাবার্তা বলেন।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? লিজেন্ড পাবলিকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আমি হচ্ছে নান্টু ঘটক। বিয়ে করা লাগবে নাকি? মেয়ে কি একটা দেখাই দেব? হ্যাঁ, চেতা তো সেই চেতে রয়েছে আমার উপরে, আমারে পালেই নাকি ইট দিয়ে ঘাপাবে। হ্যাঁ, সুমাইয়ার মশারি জামা দেখে একদম সেই মানে আকুপাকু করছে, সুমাইয়ারই বিয়ে করা লাগবে। শান্ত, মিকাইল, চেতা, কাশেম, সৌরভ সব একটার পিছনে লেগেছে। ওরে এদের কারোরে দিবার না আমি, সুমাইয়া আমার, সুমাইয়ার বিয়ে তো আমিই করব। আচ্ছা যা হোক, আমি লিজেন্ড পাবলিকের সাথে খুব রিসেন্ট জয়েন করেছি। এখানে খুব ভালো কাজ হয়। আমি প্রফেশনালি কাজ করি, অভিনয়ের কাজ করি। আমি একজন থিয়েটার আর্টিস্ট, অনেক বছর ধরেই আছি, যশোরেই আছি। আপনারা যদি আমাকে অনুপ্রেরণা দেন তাহলে হয়তোবা আরও বেশি বেশি কাজ করব। আপনাদের ভালোবাসা পেলে শুধু একটু সাপোর্ট দাবি করছি। সাপোর্ট যদি দেন অবশ্যই আমি আরও ভালো ভালো কাজ করব, আরও ভালো ভালো কাজ উপহার দেব। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর কি ধরনের আপনারা ভিডিও দেখতে চান সেইগুলো আমাদের জানাবেন। তাহলে আমরা একটু অনুপ্রেরিত হব যে আসলে কি ধরনের অভিনয় বা কি ধরনের নাটক পেলে আপনারা খুশি হবেন। এর আগে তো অনেক ধরনের নাটক দেখেছেন, সেই পরিপ্রেক্ষিতে যেটা আপনাদের পছন্দ হয় সেটাই আমাদেরকে জানাবেন। জানালে আমরা চেষ্টা করব লিজেন্ড পাবলিকের পক্ষ থেকে যে ওই ধরনেরই নাটক আপনাদের উপহার দিতে। তাহলে গাইজ, আড্ডা অনেকক্ষণ ধরে হলো, এবার আমরা চলে যাব আমাদের শান্ত ভাইয়ের কাছে।
দর্শক, আমি আর কি বলবো, আমার ওই যে কথা একটাই, আমার আর এই জীবনে বিয়ে করা হলো না। আমার কথা একটাই, আমার আর এই জীবনে বিয়ে করা হলো না। এই শালা নান্টু ঘটক যতদিন আছে ততদিন বিয়ে আর করতে হবে না, বুঝলেন? সমস্যা নেই, আজকে আড্ডা আপনাদের সাথে ভরপুর হবে ইনশাল্লাহ। চালায় যাব আমরা। আমরা যে আলোচনা করি তার ভিতরেও আপনারা থাকেন, কারণ আপনাদেরকে নিয়ে আলোচনা করা এটা আসলে একটা ভালো লাগার বিষয়, ঠিক আছে? একটা জিনিস কি জানেন, আপনাদের জন্য আমরা কিছু করার চেষ্টা করি। আসলে আমাদের যতটুকু আমাদের ভিতরে আছে আমরা ততটুকুই আপনাদের সামনে তুলে ধরি। এখন ধরার ভিতরেও আমাদের ভুল ত্রুটি হয়, আমরা তো মানুষ, ভুল ত্রুটি হবে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটা জিনিস দেখেন ভাই, সেলিব্রিটি জিনিসটা হয়তোবা খুব ছোট একটা শব্দ, কিন্তু হওয়াটা কিন্তু খুব টাফ ব্যাপার। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন, সেলিব্রিটির সও আমরা হতে পারবো না, ঠিক আছে? আর সব থেকে ভালো লাগার বিষয় একটা, আমাদের যশোরের ভাই ব্রাদার বা এলাকার ভাই ব্রাদার যারা আছে, বাইরের ভাই ব্রাদার যারা আছে, অন্তত তারা দেখলে বলে যে এই যে লিজেন্ড পাবলিক টিমের কেউ যাচ্ছে। সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে এটা, ঠিক আছে? এটা মানে আপনারা যে কতটা অনুপ্রেরণা আমাদেরকে দেন এটা বলে বোঝাইতে পারবো না, ঠিক আছে? আমি দেখেন আপনাদের শুধুমাত্র একটু বিনোদন দেওয়ার জন্য আমাদের total legend public team always কিন্তু কাজ করে যাচ্ছে। আর একটা ব্যক্তিগত কথা যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এই লিজেন্ড পাবলিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা মনে করেন যে মানে এতটাই ক্রিয়েটিভ ভিডিও আপনাদেরকে দিবে, সামনের দিনগুলো থেকে আরো ক্রিয়েটিভ ভিডিও পাবেন। আমাদের যে ভুলগুলো আছে আপনারা ধরাই দেন, কমেন্ট করেন, এতে দেখা যাচ্ছে আমরা আপনাদেরকে কোনো প্রকার খারাপ মন্তব্য করব না, বা দেখা যাচ্ছে আপনাদের সাথে কোনো প্রকার দ্বন্দ্ব দ্বিধাদ্বন্দ্বে আমরা যাচ্ছি না। কারণ যে ভুল ধরিয়ে দেয় সে হচ্ছে সর্বোত্তম বন্ধু, আর সে হচ্ছে সর্বোত্তম মানুষ। আর আজকের লাইভটা এই কারণেই করা, যেহেতু আমি গতকালকে আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম যে নান্টু ঘটক আসছে আগামীকাল। আসলে একটু কর্মব্যস্ততার কারণে আমি নান্টু ঘটকটা আপলোড দিতে পারি নাই, তার জন্য আমি খুবই ক্ষমা প্রার্থী। আর বিষয়টা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের জন্যই তো আমরা কাজ করতেছি। সব থেকে বড় বিষয় হচ্ছে আপনাদের জন্য আমরা কাজ করতেছি, রাত নাই দিন নাই আমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের জন্য। আর সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে এটা, আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, এটা আমি আপনাদের কাছ থেকে দেখা যাচ্ছে না চাইতেও পেয়ে যাই। ইতিপূর্বে আপনারা তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন তাদেরকেও অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। কারণ আমি আমার legend public family, at least আমার লিজেন্ড পাবলিক ফ্যামিলি, অর্থাৎ প্রত্যেকটা সাবস্ক্রাইবার হচ্ছে লিজেন্ড পাবলিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলের এটা কিন্তু একটা ফ্যামিলি, বিগেস্ট একটা মানে পাওয়া আমার এটা। দেখা যাচ্ছে যে ভাই ব্রাদার নিয়ে যখন অগ্রযাত্রা শুরু করলাম, 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, 4 থেকে 6, 6 থেকে 10, ইনশাল্লাহ এটা আপনাদের ভালোবাসা না হলে হতো না। আর আমাদের টোটাল লিজেন্ড পাবলিক টিমের জন্য দোয়া করবেন, কারণ যে যে কর্মস্থলে আছে সবাই যেন সবার কর্মটা অ্যাকচুয়ালি আল্লাহর রহমতে ভালোভাবে করতে পারে।
আর আপনারা আরও একটা জিনিস ইতিপূর্বে জেনে থাকবেন যে আমরা লিজেন্ড পাবলিক টিম খুব সুন্দর একটি পরিকল্পনা হাতে নিয়েছি। ওইটা আপনাদের সামনে দেখা যাচ্ছে যে রিসেন্টলি না আসলেও একটু <clears throat> long টাইমে আপনাদের সামনে আসবে। তবে এটাই হচ্ছে বলার জন্য আসলে আজকে আসছিলাম, যেহেতু আমাদের নান্টু ঘটকটা দিতে পারি নাই। তবে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব আগামীকাল অথবা পরশুদিন। আপনারা এতে রাগ করেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য দোয়া করি। আর লিজেন্ড পাবলিক টিমে সবাই সুস্থ থাকুক, এই দোয়া আপনারা করেন। সবার সুন্দর রাত কামনা করতেছি, যেহেতু আমরা রাতে লাইভ করতেছি। আর সবাই সুন্দরভাবে ইতিপূর্বে ঈদ উদযাপন করেছেন। ঈদে যেহেতু আমরা লাইভে যাই নাই, তার একটাই কারণ, যেহেতু আপনাদের ডিস্টার্ব ফিল হতো যে আমরা লাইভটা করেছি, যেহেতু আপনাদেরকে নিয়েই আমরা সবসময় লাইভটা করে থাকি, এই জন্য হচ্ছে আমরা ঈদের আগে লাইভে যাই নাই। আর আপনারা ইনশাল্লাহ মনে হয় যে আমাদের এই যে ভিডিওগুলো আপনারা মনে হয় নিয়মিত আমরা আবার হতে যাচ্ছি, যেহেতু ভাই আসলে কর্মব্যস্ত সবাই আছে, আপনারা জানেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের লাইভটি এই পর্যন্তই। লিজেন্ড পাবলিকের সাথে থাকুন। লিজেন্ড পাবলিকের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, প্রাণঢালা অভিনন্দন।